মাশাআল্লাহ। এ পিছলা।
একদম সাদা, মনে হচ্ছে পানির তলায় দিয়ে যাচ্ছে। অনেক সুন্দর ভিডিও আসতেছে ভাই, সেই লাগতেছে আপনাদের, সেই একবারে ওই দিনের চাইতে আজকে সেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা হচ্ছে আমার আগের ভিডিওতে দেখেছিলেন যে একটা ভিডিও করেছিলাম যে 2500-এর সবচেয়ে সুন্দর জায়গা গোপালদি। তো ওই দিন আমার ওই ভিডিওটা ছিল একদম মানে দিনের শেষ পর্যায়ে, রাতের বেলা। আচ্ছা সমস্যা, ওইটা কেটে দেবো না। আসলে ওই দিন ছিল রাতের বেলা, তো আসলে প্রকৃতিটা তেমন দেখাইতে পারিনি আপনাদের। তো এখন দেখেন আজকে আবার সেই জায়গাটাতে চলে আসছি, সে একটা জায়গা, যদিও আজকে একটু কচুরিপানার কারণে নদীটা পরিষ্কার দেখা যাচ্ছে না। দেখেন আজকে এখানে একদম চরের মধ্যে চলে আসছি আর কি। এখানে আপনারা হচ্ছে ওই যে বারোদি একটা আশ্রমের নাম শুনছেন মেবি অনেকেই, এই যে দেখতে পারতেছেন, জুম করে দেখাইলাম, এটা হচ্ছে বারোদি আশ্রমটা। একটু পর ওইদিকে যাব, বাট এখানে ওই দিন আসতে আসতে লেট হয়ে গেছে জানার কারণ আজকে অন্যদিকে সময় নষ্ট করিনি, সরাসরি চলে আসছি এখানে। জায়গাটা আপনাদের একটু ঘুরে দেখার। এখানে প্রচুর পরিমাণে পিকনিকের বোট আসে, যদিও আজকে শনিবার, হচ্ছে শুক্রবার হলে আপনারা হয়তো আজকে আরও বেশি দেখতেন। আর ওই সামনের যেটা দেখতেছেন চরটা, ওটা হচ্ছে বিশনন্দী ফেরিঘাট আর কি, বিশনন্দী যে গরুরহাট ওইটা। আর ওই যে টাওয়ারটা দেখতেছেন, কারণ আমি একটু জুম করে যদি, এই যে টাওয়ারটা দেখতেছেন এটা হচ্ছে বিশনন্দী ওই জায়গাটাতে।
আশ্রম।
হ্যাঁ, আর ওই যে আশ্রমটা যেটা দেখালাম ওটা হচ্ছে স্বামী বিবেকানন্দের আশ্রম। অনেক সুন্দর ভিডিও আসতেছে ভাই, সেই লাগতেছে আপনাদের, সেই একবারে ওই দিনের চাইতে আজকে সেই লাগতেছে ভাই। ধরেন দিয়ে আমার একটু হ্যাঁ ভিউয়ার্স, আসলে আমি ওইভাবে ক্যামেরার সামনে আসা হয় না দেখেন, কারণ আমি নিজে একা ব্লগ করি। তো আজকে চলে আসলাম, ভাবলাম একটু এই পরিবেশটার সাথে একটু নিজের স্মৃতি রাখি। ওই দিকটাও আমাকে একটু দেখান আসেন। এই যে আমার ঘোড়াটাকে নিয়ে চলে আসছি, কারণ জায়গাটা তো অনেক সুন্দর, এখানে না আসলে আসলে। আর এখান দিয়ে আসছি কিন্তু দেখেন এই যে এই ব্লকের উপর দিয়ে রাস্তা অনেকটা যাইতে হয়। আর ওই দিকটা হচ্ছে নরসিংদী পড়ছে, আর এটা হচ্ছে আপনার বিশনন্দী ওইদিকে। আর এই হচ্ছে অবস্থা, আকাশের ভিউটা একদম সুন্দর লাগতেছে। বাইকার আছেন নারায়ণগঞ্জের মধ্যে, তারা অবশ্যই কারণ এখানে আসলে এখানকার যে সৌন্দর্য এটা আসলে আপনাকে আমি বলে বোঝাইতে পারবো না, কারণ এত কাছে এত সুন্দর একটা প্লেস, আপনারা না আসলে বুঝবেন না।
ভিডিও করবেন ভাই? নিচে যাই, আনিসা বাগান বন্ধ করে দিচ্ছেন?
মাশাআল্লাহ। এ পিছলা।
সেই পিছলা। এটা একটা সাবধানতার বিষয় যে এখানে এসে আপনারা যদি নিচে নামতে যান তাহলে মানে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমি ভাবতেই পারিনি যে এতটা পিছল হবে আর কি। তবে মেঘনাতে আসছি, একটু পানি না দিলে হয়। যদিও এখন নতুন পানি, এই কারণে হচ্ছে পানিটা বেশি পরিষ্কার দেখা যাচ্ছে না। ওকে ভিউয়ার্স, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।
না ওরে এদিকে ভিডিও করা।
দেখেন খুব সুন্দর একটা একদম সাদা, মনে হচ্ছে পানির তলায় দিয়ে যাচ্ছে। এটা একটা সাবধানতার বিষয় যে এখানে এসে আপনারা যদি নিচে নামতে যান তাহলে মানে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমি ভাবতেই পারিনি যে এতটা পিছল হবে আর কি। তবে মেঘনাতে আসছি, একটু পানি না দিলে হয়। যদিও এখন নতুন পানি, এই কারণে হচ্ছে পানিটা বেশি পরিষ্কার দেখা যাচ্ছে না। ওকে ভিউয়ার্স, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।
না ওরে এদিকে ভিডিও করা।
দেখেন খুব সুন্দর।